যুগাবতার শ্রী রামকৃষ্ণ দিব্যভাবে জন্ম নিলেন কামার পুকুরে। তার শক্তি সারদাও দিব্যভাবেই জন্ম নিলেন জয়রাম বাটিতে। উভয়েরই অবতরণের উদ্দেশ্য এক, নবযুগ ধর্ম স্থাপন করা। উভয়েরও মিলন হলো এক অতি অলৌকিক উপায়ে। শ্রী রামকৃষ্ণ ও সারদা উভয়ে পৃথক স্থানে এবং পৃথক সময়ে মানব মানবী রূপে জন্মগ্রহণ করলেও তারা তাদের দৈবস্বরূপ বিস্মৃত হননি এবং পরস্পর জানতেন কে কোথায় আছেন ও কিভাবে তারা মিলিত হবেন। বিশ্ববাসীকে আধ্যাত্মিক জ্ঞানদানের জন্য তাদের মিলন এবং মিলিত ত্যাগ, বৈরাগ্য, প্রেমময় জীবনের দৃষ্টান্ত প্রদর্শন তাদের অবতার লীলার অপরিহার্য কর্মাঙ্গ ছিল। তারা অতি লৌকিক শক্তির বলেই পরস্পর পরস্পরকে বরণ করে নিয়েছিলেন। তাদের নিজস্ব নির্বাচনেই তারা বিবাহিত জীবনে পতি পত্নীরূপে মিলিত হয়ে এক আদর্শ দাম্পত্য জীবনের দৃষ্টান্ত স্থাপন করে গেছেন। তাদের জীবনযাত্রার মধ্যেই নবযুগ ধর্ম মূর্ত হয়ে উঠেছে। তাদের জীবনেই গৃহস্থ এবং সন্ন্যাসী উভয়েই নিজ নিজ আশ্রমের দৃষ্টান্ত দেখাতে পেরে নবযুগ ধর্মে উদ্বুদ্ধ হচ্ছেন।